যে ভাই, আমি যখন বিয়ে করব তাহলে কোন আইনে বিয়ে করে আসলে আমি তাদেরকে ইতালিতে আনতে পারি তাকে?
প্রমাণে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হবে যে হিন্দু ভাইটি উনি হয়তো মুসলিম ভাবে কনভার্ট হবে।
একটা হিন্দু একটা ভাই, মুসলিম একটা একদমই অনেকটা হিস্টোরিক বলা যায়।
তো জি। বোন।
মুসলিম বিবাহ আইনটা আমরা তো জানি।
আজকে একজন ক্লায়েন্ট ডিল করছিলাম। তো ভাইটি হিন্দু ধর্মের। তো ওনার খুব সহজ একটা প্রশ্ন ছিল যে ওনার একজনের সাথে সম্পর্ক, তার সাথে বিয়ে করে আর কি Family Visa উনি তাকে আনতে চাচ্ছেন। কিন্তু যেহেতু যার সাথে সম্পর্ক উনি আবার মুসলিম ফ্যামিলি, তো তাদের ভিতরে একটা হয়তোবা কথাবার্তা হয়েছে যে তারা কেউ একজন কনভার্ট হবে। যে হিন্দু ভাইটি উনি হয়তোবা মুসলিম ভাবে কনভার্ট হবে। তো প্রথম যিনি যে দোমান্দাটা উনি আমাকে করেছিল যে ভাই, আমি যখন বিয়ে করব তাহলে কোন আইনে বিয়ে করে আসলে আমি তাদেরকে ইতালিতে আনতে পারি তাকে?
এটা নিয়ে এমনিতেও একটা কনফিউশন থাকে। নরমালি ২ জন মুসলিমের মধ্যে হলেও বিয়ে, তারপরে কীভাবে এই প্রক্রিয়াগুলো করা এবং অবশেষে আমার হাসব্যান্ড বা ওয়াইফকে ইতালিতে আনার এই একটা প্রবলেম বা কনফিউশন অনেক সময় আমরা দেখি।
জি, জি।
আপনি যেটা বলছেন পার্টিকুলার বিষয়টা, হিন্দু একটা ভাই, মুসলিম একটা বোন।
জি, বোন।
তাই তো? তা আমরা যতটুকু জানি এটা একদমই অনেকটা হিস্টোরিক বলা যায় যে আসলে মেক্সিমাম ক্ষেত্রে মানুষ মুসলিম হয়ে যায়। কিন্তু মুসলিমরা অন্য ধর্মে খুব একটা যায় না।
হুম, হুম। জানা।
তো আসলে এই ২ জন ২ ধর্মে থেকে অফিসিয়াল তো কোনো সিস্টেম হবে না।
হবে না।
হয় মুসলিম বিবাহ আইনে তাদেরকে যেতে হবে, আর না হয় হিন্দু বিবাহ আইনে তাদেরকে যেতে হবে।
যেটা।
তো হিন্দু বিবাহ আইন তাদের মতো করে তারা তাদের পুরোহিতদের মাধ্যমে সেটা করে নেয় তারা। একইভাবে ওই নিকাহনামার ব্যাপারগুলো থেকে যায় এবং ম্যারেজ সার্টিফিকেটের বিষয় থাকবে। মুসলিম বিবাহ আইনটা আমরা তো জানি যে আমরা মুসলিম।
জি।
সেখানেও আপনার কোন একটা কাজীর মাধ্যমে ম্যারেজ রেজিস্ট্রারের মাধ্যমে গিয়ে নিকাহনামা অফিসিয়াল ডিক্লারেশন করে নেওয়া। এরপরে তারপর আপনার প্রয়োজনীয় স্টেপগুলো মেনে আস্তে, আস্তে করে গুছিয়ে নিয়ে পরে আবেদনটা করে নিয়ে আসা সম্ভব হতে পারে।
ওকে, তার মানে এখানে যেকোনো একটা ধর্মের নিয়ম অনুসারেই বিয়েটা করলেই হচ্ছে। যদি সেটা হিন্দু ধর্মের হয় তাহলে হিন্দু আইনে যেটা আছে, বা মুসলিম হলে আমরা জানি কাজীর মাধ্যমে।
এক্সাক্টলি। অফিসিয়াল একটা ঘোষণা দরকার।
ঘোষণা দরকার।
মুসলিম হোক, হিন্দু হোক, বাংলাদেশ যেই আপনার যে জেলা ডিসি কার্যালয় মানে জেলা প্রশাসনের কার্যালয় কিন্তু এই বিবাহর একটা ইয়ে থাকে, কি থাকে?
হুম।
একটা ডিপার্টমেন্ট থাকে।
জি, জি।
ওকে? যেমন জন্ম মৃত্যু ডিপার্টমেন্ট থাকে, বিবাহ ডিপার্টমেন্ট থাকে।
জি, জি।
ওই জায়গাতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবারই কি থাকে? ম্যারেজ রেজিস্ট্রেশন থাকে। তো আল্টিমেটলি কথা হচ্ছে বাংলাদেশ সরকার জানে কিনা কোন নিয়মে বিয়ে হয়েছে সেটা বাংলা সরকার জানা দরকার।
রেজিস্ট্রেশন। ওকে।
তবে আমরা আশা করব মুসলিম বোনটা যেন তাকে দ্বীনের দাওয়াত দিয়ে <chuckles> অবশ্যই।
জি, জি। উনি অলরেডি আগ্রহী।
<laughs> ওকে।
উনি বলছেন উনি কনভার্ট হওয়ার পথে। যাই হোক, এটা অন্য একটা ডিসকোর্স।
জি।
বিয়ের কথা যেহেতু আসে, এই রিলেটেড আরেক কিছু প্রশ্ন আমি আপনার সাথে রিলেট করে জানতে চাচ্ছি। সেটা হচ্ছে অনেকে জানতে চায় যেটা ফোনে বিয়ে করে আরকি, যে চলে আসছে এখন ফোনে বিয়ে হইছে, তাকে তো আবার সে আনতে চাচ্ছে। তো ফোনে বিয়েটা ইতালিতে আসলে ভ্যালিড কিনা? যে ফোনে বিয়ে করার পর ওই কাগজপত্র দিয়ে কি ওয়াইফ আনা যায় কিনা?
রিসেন্ট এক্সপেরিয়েন্স যদি বলি, ভালো না। রিসেন্ট এক্সপেরিয়েন্স এই বিয়েগুলোকে সত্যতা প্রমাণে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
ওকে।
রিসেন্ট সময়গুলোতে বলছি। কিন্তু
প্রমাণটা বলতে এটা কি দেশে গিয়ে প্রবলেমটা হচ্ছে?
অ্যাকচুয়ালি বিষয়টা যেটা হচ্ছে, মানে আমি এখানে, আমার ওয়াইফ বাংলাদেশে, টেলিফোন ম্যারেজ হইছে।
হুম, হুম। হুম,
এটা না একটু সন্দেহ তৈরি করেছে রিসেন্টলি, হ্যাঁ?
হুম, হুম।
রিসেন্টলি। তো এইটা একটা প্রবলেম। কিন্তু অ্যাকচুয়াল নিয়মটা কি সেটা বলে দিচ্ছি।
জি।
অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে গিয়ে এই এখান থেকে যিনি বা যারা আছেন
হুম, হুম।
তারা এখান থেকে শুধুমাত্র ভিডিও কলে বাংলাদেশে ওই ছেলে বা মেয়ে পক্ষের সাক্ষী থাকা, ওকে?
হুম, হুম।
অন্য পক্ষের সবাই থাকা, যেমন ছেলে বা মেয়ে, যাই হোক তার পরিবার এবং কাজী সাহেব, রাইট?
রাইট।
তখন এই কাজীর উপস্থিতিতে কনে বা বর যিনি ইতালিতে আছেন, ওকে?
হুম, হুম।
তার গার্ডিয়ান, উকিল অনেক কিছু বলা হয় না?
জি, জি।
এদের উপস্থিতি এবং কনে বা বর তার যারা বাংলাদেশে আছেন তাদের উপস্থিতিতে ওই বিয়ের পুরো ব্যাপারটা কি হয়?
হুম, হুম।
লিপিবদ্ধ হয়ে যায়।
জি।
কিন্তু যেহেতু দূরত্বের কারণে একজন ওখানে আছে, আরেকজন এখানে আছে।
জি।
এখানে যিনি আছেন তার পক্ষে কেউ একজন সই করতে পারবে।
জি। জি। জি।
তিনি সই করছেন না। বরের জায়গাটা ফাঁকা থাকবে বা কনের জায়গাটা ফাঁকা থাকবে।
ফাঁকা থাকবে।
তখন এইভাবেই ওই জায়গাতে কি হয়? নিকাহনামাটা ওকে হয় বাংলাতে।
হুম।
পরে ইংলিশ করা হয় এবং এইভাবে রেজিস্ট্রেশনের একটা নাম্বার পাওয়া যায়। তো এইভাবে করে এই পুরো কপিটা এখানে চলে আসে আবার। কোথায় চলে আসে?
ইতালিতে। হুম।
ইতালিতে চলে আসে। তো ইতালিতে কনস্যুলেটের সামনে এই বিষয়টা আবার তার এই ছেলে বা মেয়ে যিনি এখানে আছেন তাকে সই করে
হুম, হুম।
ওই টেলিফোনিক একটা ম্যারেজ সার্টিফিকেট নিতে হয়।
ওকে।
তো টেলিফোনিক ম্যারেজ সার্টিফিকেটটা খুব ইম্পোর্টেন্ট। তখন এই পুরো ডকুমেন্টটা, এই পুরো বিষয়টা তখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। তার মানে কি? বাংলাদেশ কনস্যুলেট বলছে ইয়েস, আমার উপস্থিতিতেই ছেলে বা মেয়ে যাই হোক সাক্ষ্য দিয়ে সই করেছে। বাংলাদেশে তো কাজীর উপস্থিতিতে এই ব্যাপারটা হয়েছে। তখন একটা সত্যতা প্রমাণ পায় এবং এই ক্ষেত্রে আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি যে বিয়ের ছবি, ওখানে ছেলে ছিল না বা মেয়ে ছিল না, তারপরও ছবি-টবি।
<coughs>
এখানে ওই যে ছেলে বা মেয়ে ছিল না, অন্য সবার ছবি। এই যে একটা বিয়ের একটা আয়োজন, এটার কিছু প্রুফ থাকা যৌক্তিক একটা মানে কি বলে উপস্থাপন ইয়ে করে আরকি।
ওকে। তার মানে ইন শর্ট আমরা বলতে পারি যে ব্যাপারটা লিগ্যাল, তবে প্রসেসটা একটু জটিল।
একটু জটিল।
তবে সত্যতাটা থাকা দরকার, যেটা যেভাবে বিয়েটা হয় আয়োজন আসলে এবং বেশ কিছু প্রসেসিং আছে যেটা আপনি খুব সুন্দর করে বুঝিয়ে বললেন।
জি। জি।
তাহলে এইভাবে আমরা এই ফ্যামিলি এই ফোনের বিয়েটাকে আমরা লিগ্যাল করতে পারি।
লিগ্যাল করা যেতে পারে। জি, জি, জি।
লিগ্যাল করা যায়। Thank you so much ভাইয়া।